হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি দায়রা জজ আদালত চুয়াডাঙ্গা নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে যে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল চব্বিশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, সেই পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে। তো সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান ছিল পঞ্চাশ। তো বন্ধুরা, এই ফাঁকে বলে রাখি, এই চ্যানেলে চাকরির পরীক্ষার প্রশ্নের সমাধান দিয়ে দেওয়া হয়, তাই আপনি যদি চাকরির পরীক্ষার প্রশ্নের সমাধান পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো শুরু করছি। প্রথমে এখানে এক কথায় প্রকাশ করুন, যার উপস্থিত বুদ্ধি আছে এটি হচ্ছে প্রত্যুৎপন্নমতি। যার বংশ পরিচয় এবং স্বভাব কেউই জানে না সেটি হচ্ছে অজ্ঞাত কুলশীল। যে বাস্তু থেকে উৎখাত হয়েছে এটি হচ্ছে উদ্বাস্তু। কাচের তৈরি বাড়ি এটি হচ্ছে শীষমহল। যা কষ্টে জয় করা যায় দুর্জয়। নিচের গ্রন্থগুলির লেখকের নাম লেখো। তিতাস একটি নদীর নাম, এটি হচ্ছে অদ্বৈত মল্লবর্মন। ভোলগা থেকে গঙ্গা, রাহুল সংকৃত্যায়ন। সূর্য দীঘল বাড়ি, এটি হচ্ছে আবু ইসাহাক। নুরুল দিনের সারা জীবন, এটি হচ্ছে সৈয়দ শামসুল হক। সোজনবাদিয়ার ঘাট, জসিমউদ্দিন। অর্থসহ বাক্য রচনা করো। গড্ডলিকা প্রবাহ, এটি হচ্ছে অন্ধ অনুকরণ। কলুর বলদ এক টানা খাটুনি। ভুইফোর অর্থাৎ অর্বাচীন অথবা নতুন। পর্বতের মুশিক প্রসব, এটি হচ্ছে বিপুল উদ্যোগে তুচ্ছ অর্জন। চক্ষুদান করা অর্থাৎ চুরি করা। তারপর অপারেশন বিগ বার্ড কি? এটি হচ্ছে উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ প্রথম প্রহরে পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেফতারের অভিযানকে বলে অপারেশন বিগ বার্ড। তো উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ কালো রাতে বাঙালি জাতির উপর যে পাকিস্তানি হানাদার বাহিনীরা বর্বরতা চালায় সেটি হচ্ছে অপারেশন সার্চলাইট। তারপর মুক্তিযুদ্ধের সময় চুয়াডাঙ্গা কোন সেক্টরের অধীনে ছিল? এটি হচ্ছে আট নং সেক্টরের। গ্রিন পিস কি? এটি হচ্ছে পরিবেশবাদী সংস্থা। সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলাকে স্পর্শ করেছে? এটি হচ্ছে পাঁচটি জেলাকে স্পর্শ করেছে। বাফার স্টেট কাকে বলে? বাফার রাষ্ট্র হলো দুই বা ততোধিক বৃহৎ শক্তিধর রাষ্ট্রের মধ্যে এক বা একাধিক সামরিক ও অর্থনৈতিকভাবে দুর্বল ছোট রাষ্ট্র। বাংলা উপন্যাসের জনককে? এটি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ক্ষমতার পৃথকীকরণ নীতির জনককে? এটি হচ্ছে মন্টেস্কু। ব্লু ইকোনমি কি? এটি হচ্ছে সমুদ্র সম্পদ নির্ভর অর্থনীতি। বঙ্গবন্ধু গ্রামটি কোন নদীর তীরে অবস্থিত? এটি হচ্ছে বাইঘাট নদীর তীরে অবস্থিত। সম্প্রতি ইরানে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মৃত্যুবরণকারী পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? এটি হচ্ছে হোসেইন আমির আবদুল্লাহিয়ান। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? এটি হচ্ছে নরসিংদীতে। সরি, এখানে বানানটি একটু ভুল আছে। আমার দেখা নয়া চীন বইটির লেখককে? এটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
মুজিব একটি জাতির রূপকার সিনেমার পরিচালককে? এটি হচ্ছে শ্যাম বেনেগাল। পয়েট অফ পলিটিক্স অর্থাৎ রাজনীতির কবি বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ের নাম কি? এটি হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়। তো তারপরে গণিত অংশের প্রশ্ন দেয়া আছে, বনভোজনে যাওয়ার জন্য একটি বাস চব্বিশশো টাকায় ভাড়া করা হলো এবং সিদ্ধান্ত গৃহীত হলো যে প্রত্যেককে সমান ভাড়া দিবে। দশজন যাত্রী না আসায় মাথাপিছু ভাড়া আট টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেককে কত টাকা করে ভাড়া দিয়েছিল? তো এই অঙ্কটা সমাধান করতে আমাদের প্রথমে যাত্রীর সংখ্যা ধরে নিতে হবে, অর্থাৎ আমরা যাত্রীর সংখ্যা একজন, তো প্রত্যেকের মাথাপিছু ভাড়া হবে চব্বিশশো ভাগ এক্স। আবার দশজন যাত্রী না যাওয়ায় যাত্রীর সংখ্যা হচ্ছে এক্স মাইনাস দশ, তাহলে মাথাপিছু ভাড়া হচ্ছে চব্বিশশো ভাগ এক্স মাইনাস দশ। প্রশ্ন মতে চব্বিশশো ভাগ এক্স মাইনাস দশ মাইনাস চব্বিশশো ভাগ এক্স সমান আট। এবার যদি এক্স মাইনাস দশ আর এক্স আমরা লসাগু করি এবং লসাগু করি তাহলে আসতেছে এক্স স্কোয়ার মাইনাস দশ, এবং সেটাকে যদি আমরা ভাগ করে দেই তাহলে আসতেছে চব্বিশশো এক্স মাইনাস চব্বিশশো এক্স প্লাস চব্বিশ হাজার। তাহলে এই চব্বিশশো আর এই চব্বিশশো কাটা যায়, তাহলে থাকতেছে চব্বিশ হাজার ভাগ এক্স স্কোয়ার মাইনাস দশ এক্স সমান আট। যদি এবার আমরা আট দ্বারা ভাগ করি তাহলে আসতেছে তিন হাজার ভাগ এক্স স্কোয়ার মাইনাস দশ এক্স সমান এক। এবার উভয় দিকে আট দ্বারা ভাগ করলে হচ্ছে তিন হাজার ভাগ এক্স স্কোয়ার মাইনাস দশ এক্স সমান এক। এবার যদি আড়াআড়ি গুণ করে দিই তাহলে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস দশ এক্স সমান তিন হাজার, এবং এই তিন হাজারকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে হচ্ছে মাইনাস তিন হাজার, এবং এটাকে যদি আমরা মিডিল টার্ম ব্রেক পদ্ধতিতে ভাঙি তাহলে হচ্ছে এক্স মাইনাস ষাট এবং এক্স প্লাস পঞ্চাশ। যেহেতু আমরা ঋণাত্মক মান নিতে পারি না তাই আমরা নেব এক্স মাইনাস ষাট, অর্থাৎ যাত্রী গিয়েছিল আমাদের পঞ্চাশ জন এবং প্রত্যেককে ভাড়া দিয়েছিল আটচল্লিশ টাকা। তারপর এখানে ছয় নম্বরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর একটি অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে। তো অর্থাৎ বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে সেই তথ্যগুলোর আলোকেই একটি অনুচ্ছেদ লিখতে হবে। তারপর এখানে সাত নম্বরে write a paragraph on our national flag, অর্থাৎ আমাদের জাতীয় পতাকা সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে, অর্থাৎ অনুচ্ছেদ, যেটা ইংলিশেই লিখতে হবে। তারপর এখানে আট নম্বরে যেটি ছিল make sentence with the idioms, এখানে আছে ডগ ডে অর্থাৎ গরমের দিন। The dog days in Bangladesh are unbearable. Round the clock অর্থাৎ সারাদিন। He is walking round the clock. Pros and cons অর্থাৎ খুঁটিনাটি, এটির আরও একটা হয় ইনস অ্যান্ড আউট অর্থাৎ খুঁটিনাটি। You should consider the pros and cons of the system. Null and void অর্থাৎ বাতিল। The election was declared null and void. By dint of অর্থাৎ সাহায্যে বা দ্বারা। She won the race by dint of sheer will power. তো বন্ধুরা, এই ছিল দায়রা জজ আদালত চুয়াডাঙ্গার প্রশ্ন সমাধান। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সেই সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।